হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি যে কোনো গানকে আমাদের ফোনের রিংটনে কিভাবে সেট করতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের যেই গানটি রিংটনে সেট করতে চাও সেই গানটি তোমরা ডাউনলোড করে নেবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে। তো সেই গানটি ডাউনলোড হয়ে গেলে পরে যেটা করতে হবে, তো এবার এইখান থেকে এই সেটিং অপশানটাতে চলে যাবা। তো এই সেটিং অপশানটি সবার ফোনেই থাকে। তো সেটিংয়ের মধ্যে চলে যাবা। সেটিংয়ের মধ্যে যাওয়ার পর এইখানে একটি অপশান পাবা তোমরা। সেটিং অপশানটি খুলে যাওয়ার পর এইখানে দেখো একটি অপশান পেয়ে নিবা তোমরা, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এই যে দেখতে পাচ্ছ এই, এই অপশানটাতে ক্লিক করবা। তো এইখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে একটি অপশান খুঁজে নিবা তোমরা। এইখানে দেখো সিম ওয়ান ফোন রিংটন এবং সিম টু ফোন রিংটন। তো এইখানে তোমাদের ফোনের মধ্যে জয়টা সিম থাকবে এইখানে তয় তয়টা এখানে সিম ওয়ান সিম টু লেখা থাকবে। তো তোমার ফোনে যদি একটি সিম থাকে তাহলে একটিই থাকবে। তো এইখানে সিম ওয়ান ফোন রিংটন এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে তো আমার ফোনের সেটের সেই রিংটনগুলো রয়েছে। এবার আমি একটি যেই গানটি ডাউনলোড করলাম সেই গানটি আমি রিংটন করব। এর জন্য যেটি করতে হবে, উপরে দেখো এখানে লেখা রয়েছে কাস্টম রিংটন, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করলে পরে তোমাদের ফোনের মধ্যে যত গান রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছ আমার যত ফোনের মধ্যে গান রয়েছে সবগুলো কিন্তু শো করছে। তো এখান থেকে তুমি যেই গানটি সেট করতে চাও সেই গানটিতে এখানে একবার ক্লিক করবা। ক্লিক করলেই কিন্তু এটি সেট হয়ে যাবে। এবার আমরা বাইরে যাব এখান থেকে ব্যাক করে। তো দেখো এখানে কিন্তু আমার গানটি কিন্তু সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন যদি আমাকে কেউ ফোন করে তাহলে কিন্তু এই গানটি বাজবে আমার ফোনে। তো এইরকম করে কিন্তু তোমরা ফোনের মধ্যে একটি যে কোনো গান সেট করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।